আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই ভাবনাকে সামনে রেখে টিএসআরের 10ম ব্যাটালিয়নের জওয়ানরা এক অভিনব উদ্যোগ হাতে নেয়। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত ভারত বাংলা সীমান্তবর্তী রতননগর এডিসি ভিলেজ, সেখানে কয়েক শত পরিবারের বসবাস। এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে রতননগর বাজারে বহু বছর আগেই টিএসআর ক্যাম্প বসানো হয়। গত 11ই ডিসেম্বর রতননগর ক্যাম্পে ত্রিপুরা স্টেট রাইফেল 10ম ব্যাটালিয়নের ব্রেভো কোম্পানির জওয়ানরা পোস্টিং নেওয়ার পর এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষার কাজের পাশাপাশি তারা এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষাদানের কাজও করে যাচ্ছেন। ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বঙ্কিম দেববর্মা জানান, রতনমণি পাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষায় আরও ভালো ফলাফলের জন্য টিএসআর উদ্যোগ রতননগর কমিউনিটি হলে কোচিং সেন্টারের ব্যবস্থা করা হয়। নতুন পাস আউট শিক্ষিত টিএসআর জওয়ানরা প্রত্যেক দিন দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত কোচিংয়ের মাধ্যমে তাদের পাঠদান দিচ্ছেন। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা এই কোচিংয়ে অংশ নিচ্ছেন। তাতে দেখা যাচ্ছে, আগের তুলনায় এবার ছাত্রছাত্রীরা পরীক্ষা আরও ভালো ফলাফল করতে পেরেছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট আরও জানান, টিএসআর জওয়ানরা যারা পাঠদান দিচ্ছেন, তাদের মধ্যে কেউ বিএ, এমএ পাশের পাশাপাশি বাংলায় অঙ্ক অনার্স পাশ করাও রয়েছে। তিনি বলেন, ছাত্রছাত্রীরা আগের তুলনায় অনেকটাই শৃঙ্খলাবদ্ধ হয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টের মতে, লেখাপড়ার পাশাপাশি তাদের যদি আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে, তাহলে আগামী দিনে এলাকার জন্য শুভ হবে, তারা মানুষের মতো মানুষ হবে। বঙ্কিম দেববর্মা আরও জানান, কোচিংয়ে প্রত্যেক দিন 60 থেকে 70 জন ছাত্রছাত্রী পড়তে আসেন। কোচিংয়ের মাধ্যমে এখানে যাতে শিক্ষার আরও উন্নতি হয়, তার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। এর জন্য তিনি এলাকার মানুষের সহযোগিতা কামনা করেন এবং অভিভাবকরা যাতে কোচিং সেন্টারে তাদের ছেলে মেয়েদের বেশি বেশি করে পাঠান, তারও অনুরোধ রাখেন। টিএসআর জওয়ানদের এই ধরনের উদার মানসিকতার কাজ দেখে এলাকার অভিভাবক মহল দারুণ খুশি। উল্লেখ্য, এর আগেও টিএসআরের 12 নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে রতননগর সহ তার আশপাশ এলাকায় একের পর এক সামাজিক কাজ করা হয়েছিল। এই সময় 12 নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট হিসেবে ছিলেন বঙ্কিম দেববর্মাই। তিনি এলাকার যুবকদের নেশা থেকে বিরত রাখার জন্য বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে নেশার উপরে awareness camp, civic action প্রোগ্রামের মতো একের পর এক কর্মসূচি জারি রেখেছিলেন, যা এলাকা জুড়ে বেশ সাড়া পড়েছিল। শুধু তাই না, সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে ওনার অবদান রতননগর সহ গোটা মহকুমাবাসী আজও ভোলেনি।
আমরা এখানে একটা কোচিং চালু করেছি রতননগর হাই স্কুলের যারা স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট এবং যারা ভর্তি হয়নি তাদের জন্য। তো গত 11 ডিসেম্বর 2023-এর 10 ব্যাটালিয়ন ব্রেভো কোম্পানি এখানে আমরা ডিপ্লয় হয়। তো এবং আমি চিন্তা করলাম যে এখানে যে স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট, তো তাদের জন্য একটা কোচিং খোলা যায়, তাহলে এখানে স্টুডেন্টদের উপকার হবে। তো আমরা এর আগেও স্বপ্নবাড়ি আমাদের একটা ক্যাম্প ছিল, স্বপ্নবাড়ি আঠারোমুড়া যে টানেল মুখটা, ওইখানে একটা গ্রাম, ওইখানেও আমরা 10 ব্যাটালিয়ন টিএসআর উদ্যোগে কোচিং চালু করেছিলাম। ওইখানে স্টুডেন্টরাও অনেক উপকার পেয়েছিল। তো এখানে যারা স্টুডেন্টকে পড়াচ্ছে তাদের মধ্যে ম্যাক্সিমাম গ্রাজুয়েট, কেউ অঙ্ক অনার্স, কেউ বাংলাতে অনার্স। তো যে newly pass out TSR, তাদেরকে আমি কাজে লাগাচ্ছি। তো এই যে স্টুডেন্টরা যাতে লেখাপড়ার সাথে সাথে